আমরা তেঁতুলিয়ায় বিএনপি কি করতে পারি, বিএনপি কিভাবে চলতে পারি, বিএনপির শক্তি কি, তেঁতুলিয়ার মাটি বিএনপির ঘাঁটি। তথাপি আজকে বাংলাদেশ আওয়ামী লীগের তেঁতুলিয়া উপজেলা শাখার সহসভাপতি জনাব আব্দুল রাজ্জাক মাস্টার কর্তৃক একটি পোস্টে শেয়ার করতে দেখেছি, যে শেয়ারে আমার দেশনেত্রী, আমার প্রাণপ্রিয় নেত্রী, আমার শ্রদ্ধেয় মাতার মতো নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও আমার দেশনায়ক তারেক রহমানের একটি ছবিকে ব্যঙ্গ করে তারা একটি বিকৃত একটি ছবি পোস্ট করা হয়েছিল। সেখানে আব্দুর রাজ্জাক মাস্টার সাহেব শেয়ার করেছেন। শেয়ার করা মানে আমি পোস্ট করলাম, সেই পোস্টকে আমি সমর্থন করলাম, আমিও পোস্ট করলাম। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা তেঁতুলিয়াতে বিগত 5 তারিখে এই স্বৈরাচার সরকার, হাসিনার সরকার পতনের পরে যথেষ্ট ঠান্ডা রাখার চেষ্টা করেছি, আমাদের নেতা কর্মীকে সহনীয় অবস্থায় থাকার চেষ্টা করেছি। আমরা এই তেঁতুলিয়ার পরিবেশকে শান্ত রাখার যথেষ্ট চেষ্টা করেছি, কিন্তু আজকে আপনাদের এই উস্কানিমূলক কর্মকাণ্ডে আমরা কিন্তু আর ধরে রাখতে পারবো না। তার জন্য দায়ী আপনারা হবেন। যদি আপনাদের উপরে কোনো ঝড়ঝাপটা আসে, তার জন্য দায় দায়িত্ব আপনাদেরই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি এই রাজ্জাক মাস্টার সাহেবের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। সেই সাথে প্রশাসনের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আগামী 24 ঘন্টার মধ্যে এই রাজ্জাক মাস্টারকে গ্রেপ্তার করে তাকে আইনের আওতায় আনা হোক।
একটা উত্তেজিত পরিবেশ তৈরি করার জন্য উনি এই ভিডিওটা শেয়ার করছে, যেটা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। এবং এটা খুব একটা দুঃখজনক ঘটনা যে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কেউ যদি কোনো রকম ইয়া করে, সেই ব্যাপারে আমরা কোনো আপোষ করব না, করব না, করব না। তার বিরুদ্ধে আমরা জোরালো প্রতিবাদ জানাবো, আমরা পরবর্তীতে আইনি ব্যবস্থা নিব। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা আছি আপনাদের পাশে। আপনারা যে কোনো বিপদে আপদে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই
বাংলাদেশ গত 5ই আগস্ট যে স্বাধীনতা লাভ করেছে, নতুন করে যে ফ্যাসিস্ট ছিল সে হাসিনা দোসর, হাসিনা পালিয়ে গেছে, কিন্তু সেই হাসিনার দোসররা এখনো বাংলার মাটিতে আনাচে কানাচে ঘাপটি মেরে রয়েছে। গত কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করছি তারা বিভিন্ন মাধ্যমে বিভিন্ন উপায়ে বাংলাদেশে অশান্তি তৈরির প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা আজকে তেঁতুলিয়ার মাটিতে আমরা গত কয়েক ঘন্টা আগে দেখতে পেয়েছি আওয়ামী লীগের এক নেতা জনাব আব্দুর রাজ্জাক সাহেব, তিনি দেশ নেত্রী আমাদের বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিয়ে একটি কটূক্তিমূলক কুরুচিপূর্ণ একটি ভিডিও তিনি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেছেন। আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, বাংলার মাটিতে, তেঁতুলিয়ার মাটিতে আপনারা যদি এভাবে কোনো রাজনৈতিক সংগঠনের কুরুচিপূর্ণ ভিডিও প্রকাশ করে ষড়যন্ত্রের জাল তৈরি করেন, তাহলে আমরা আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা আওয়ামী লীগ যতটা শান্তিতে ছিলেন তেঁতুলিয়ায়, আপনারা কিন্তু সেই শান্তি আর পাবেন না। সারা বাংলাদেশের মতো আপনাদেরও একই অবস্থা হবে ইনশাল্লাহ। আমি আপনাদের উদ্দেশ্যে সতর্ক বার্তা দিতে চাই, তেঁতুলিয়া শান্তিপূর্ণ এলাকা, এখানে অশান্তি তৈরির দিনাদের চেষ্টা করলে আপনাদের কালো হাত আমরা ভেঙে দেব।
শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। উনি দেশ ছেড়ে পালিয়ে গেলেও উনার কিছু উচ্ছিষ্ট ভোগী এখনো এই শান্তিপ্রিয় তেঁতুলিয়া সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আপনারা জানেন, আমরা তেঁতুলিয়ায় আমাদের যে একটা ঐতিহ্য ছিল শান্তিপ্রিয় তেঁতুলিয়া, সেই শান্তি কিন্তু আমরা বজায় রাখার চেষ্টা করছি। আপনারা এটাও ভালো করে জানেন, 5 তারিখের পট পরিবর্তনের পরেও আমরা কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর গায়ে হাত দেইনি, আমরা কোনো আওয়ামী লীগের নেতাকর্মীর বাসায় হাত দেইনি, কারো বাড়িঘর ভাঙচুর করিনি। আমরা যেভাবে চলছি তারাও ঠিক সেভাবেই কিন্তু চলছে। এই চলাতে আমাদের সমস্যা ছিল না, কিন্তু আপনারা জানেন আজকে এই তেঁতুলিয়ার ইউনিয়নের একজন নেতা রাজ্জাক মাস্টার, থানা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রাজ্জাক মাস্টার, উনি আমাদের নেত্রী এবং আমাদের আগামীর দেশনায়ক তারেক রহমানকে নিয়ে কটূক্তিমূলক কুরুচিপূর্ণ একটা পোস্ট ফেসবুকে দিয়েছেন।
এই শেখ হাসিনা সরকারের দোসররা এখনো ভেবেছে বাংলাদেশের মাটিতে আবার আওয়ামী লীগ আসবে। এই আওয়ামী লীগের দোসরেরা ভুলে গেছে 17 বছরে আয়নাঘর থেকে শুরু করে যে জাইলাতি আপনারা করেছেন, যে অন্যায় করেছেন, বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না।
জিয়া সারা বাংলায়, লক্ষ জিয়া ঘরে।